সূরাতুল মুলকের ভিতরে বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা ইয়াখশাউনা ভয় করবে, রব্বাহুম বিল গায়বি, রবকে দেখা যায় নাকি? কিন্তু রব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুলকের এই আয়াতের ভিতরে এই কথা বলতেছেন, যারা প্রকৃতপক্ষে ঈমানদার বলে দাবি করবে, মুমিন বলে দাবি করবে, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, তারা না দেখে না বুঝে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব হিসেবে সাক্ষ্য দিবে। বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমাকে যারা না দেখে বিশ্বাস করবে, আমার পরকাল আছে বিশ্বাস বিশ্বাস করবে, কিয়ামত হবে। বান্দা যদি কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভয় করার কারণে ওই বান্দার উপরে আমি আল্লাহ রহমত নাজিল করব। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বান্দার উপরে রহমত নাজিল করার সাথে সাথে আজরুন কাবীর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে মহা পুরস্কার দিয়ে, মহা পুরস্কার জান্নাত দিয়ে সম্মানিত করব। বলি সুবহানাল্লাহ। তাহলে রবকে ভয় করা দরকার আছে না নাই? প্রিয় ভাইরা, ইত্তাকুল্লাহ, ভয় করব কাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে তোমাদেরকে একটা কথা বলি, তোমার অন্তরের ভিতরে কি আছে পৃথিবীর জমিনে কেউ জানে না, জানে একজন, তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলতেছেন, মুখেরটা মুখে যেটা উচ্চারণ করো ওটা যদি অন্তরের ভিতরে লালন না করো, আমি রব্বুল আলামিন কখনো মুখেরটা তোমাদের বিশ্বাস করি না। তোমার অন্তরের ভিতরে বান্দা, তোমার অন্তরের ভিতরে কি রয়েছে, কতটুকু আমার প্রতি মহব্বত আছে, ভালোবাসা আছে, বান্দা তোমার অন্তরেরটা আমি রব গ্রহণ করি, আমি এই অন্তরেরটা মূল্যায়ন করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমাদের আকার দেখেন না, তোমাদের আকৃতি দেখেন না। তুমি কালো হতে পারো, তুমি ধনাঢ্যবান ব্যক্তি হতে পারো, তুমি প্রাচুর্যের মালিক হতে পারো রে বান্দা, কিন্তু তোমার অন্তরের ভিতরে রবের ভালোবাসা কতটুকু আছে? তুমি কুৎসিত হতে পারো, তুমি অসুন্দর হতে পারো, কিন্তু তোমার রবের প্রতি ভালোবাসাটা যদি পরিপূর্ণ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অন্তরেরটা গ্রহণ করে তোমাদেরকে কাল কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করাবেন। পড়ে সুবহানাল্লাহ। এজন্য অসংখ্য রিক্সা ড্রাইভার ভাইরা আছেন, যারা রিক্সা চালক সারাটা দিন পরিশ্রম করে পাঁচশো থেকে এক হাজার টাকা উপার্জন করে, ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই বান্দার মনের ভিতরে কোনো অশান্তি নাই, বান্দার কোনো ডায়াবেটিসও নাই, কথা বলেন ঠিক কিনা? অথচ লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক এমন রোগ দিয়েছে ডাক্তারও ধরতে পারে না, মেশিন কাজ করে না, কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইরা, আপনি সৎ পথে থাকেন, সত্যবাদীদের সঙ্গী বানান। আপনি যদি সঠিক পথে চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে তোমার অন্তরের ভিতরে কি রয়েছে পৃথিবীর জমিনে কেউ না জানে, কিন্তু জানে একজন, তিনি কে? সে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা আমিও তোমার বন্ধু হয়ে যাব, তুমি যদি আমার উপরে ভরসা করো, তুমি যদি আমার উপরে বিশ্বাস স্থাপন করো, তুমি যদি আমার উপরে তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বন্ধু হয়ে যাব। পড়ি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আপনাদের কি মনে আছে আমি বলেছিলাম যে ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন তাকে তিনটা কাজের জন্য। কয়টা? সে তিনটা কাজ কি? শিঙায় ফুঁক দেওয়া, সাইরেন্ট বাজাবেন। তার কাজ হচ্ছে কি বাজানো? সাইরেন্ট বাজানো, ট্রাম্পিট, হুইসেল। তাকে হুইসেল দেওয়ার জন্য রব্বুল আলামিন একটা শিঙা তার হাতে ধরিয়ে দিয়েছে। এই ফেরেশতা আসমানের দিকে বারবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পারমিশন চায় যে আল্লাহ আমার কাজ কি আমি পরিসমাপ্ত করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন না। কেন? কারণ এই পৃথিবীর জমিনে এখনো অসংখ্য ইমানদার মুসলমানেরা আমার কুদরতি পায়ে সেজদা করে। সুবহানাল্লাহ। তার মানে আমার পৃথিবী এখন আমি ধ্বংস করতে দিব না। প্রত্যেক দিন এই ইসরাফিল আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার কাজকে আমি শেষ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে না, এখন দরকার নাই, আমার বান্দারা এখন আমার কুদরতি পায়ে সেজদা করে, আমার বান্দারা গুনাহ করার পর নিজে অনুতপ্ত বোধ করে, আমার বান্দারা তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে গুনগুন করে আওয়াজ করে রব্বে কারীমের দরবারে বলে, রব, এই পৃথিবীতে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনাহ করেছি, আল্লাহ তুমি আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। এরকম ইমানদার আছে না নাই? এজন্য তাদের কারণে এখন পর্যন্ত আল্লাহ তাকে পারমিশন দিচ্ছে না। কিন্তু প্রিয় ভাইরা, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে। এই যে অট্টালিকা, এই যে চট্টগ্রামের অসংখ্য পাহাড় আছে না নাই? এই পাহাড়গুলো কি থাকবে নাকি? এই পাহাড়গুলো ধূলিসাৎ হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। সেটা কোন দিন? যখন মনে করবেন যে এই পাহাড়গুলো ধূলিসাৎ হয়ে যাচ্ছে, পৃথিবী আর পৃথিবীর অবস্থায় নাই, পৃথিবী আর পৃথিবীর অবস্থায় থাকবে না, মনে করতে হবে কিয়ামত শুরু হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল ফেরেশতাকে সৃষ্টি করে তাকে দায়িত্ব দিয়ে দিলেন। এই ইসরাফিল আলাইহিস সালাম রব্বুল আলামিনকে প্রত্যেক দিন বলে, আল্লাহ আমি কি আমার কাজ শেষ করে দেব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসরাফিল রে, এখনো পৃথিবীর জমিনে আমার ইমানদারেরা ইবাদত করে, এখনো দাসত্ব করে, এখনো গোলামি করে, আমার অসংখ্য বান্দা আছে আমার ইবাদত করে, আবার কিছু কিছু বান্দা আছে নাফরমানি করে, তবে কিছু বান্দার কারণে আমার ইমানদারদের আমি ধ্বংস কখনোই করব না। কথা বলেন ঠিক কিনা? হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথম সিংহায় ফুঁক দেবেন, ট্রাম্পিট বাজাবেন, যখন সাইরেন বাজাবেন, যখন হুইসেল দিয়ে দিবেন, মনে করতে হবে এই পৃথিবী আর পৃথিবীর অবস্থায় থাকবে না, এই পৃথিবী টাল বাহানা শুরু করে দিবেন। ইসরাফিল আলাইহিস সালাম যখন নাফখাতুল ফাজা, যখন সে সিংহায় প্রথম ফুৎকার দিয়ে দিবেন, ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে পাহাড়গুলো আপনি দেখতেছেন, এই যে জমিনটা দেখতেছেন, এই জমিন আর জমিনের অবস্থায় থাকবে না, পাহাড়টা পাহাড়ের অবস্থায় থাকবে না, এই এই জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে। এই জমিনের মধ্যে যখন ভূমিকম্প শুরু হয়ে যাবে তখন মনে করতে হবে কিয়ামত শুরু হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হজরের দুই নম্বর আয়াতে বলতেছেন, যখন ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করবেন, অর্ডার করবেন, পারমিশন দিয়ে দিবেন, যখন সে সাইরেনের প্রথম ফুৎকার দিয়ে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম সাইরেন বাজানোর পরে এই পৃথিবীর অবস্থা এমন হয়ে যাবে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, অনেক মা আছে তার সন্তানকে দুধ পান করাচ্ছে, কিন্তু ইসরাফিল আলাইহিস সালামের প্রথম সিংহায় ফুৎকার শোনার সঙ্গে সঙ্গে ওই সমস্ত মারা সন্তানকে ফেলে দৌড় দিবেন। আল্লাহু আকবার বলেন। কঠিন পরিস্থিতি শুরু হয়ে যাবে, এমন বিভীষিকাময় পরিস্থিতি শুরু হয়ে যাবে। এই পৃথিবীর জমিনে সন্তান একটা মায়ের হস্তে সব থেকে ভালোবাসার পাত্র, কথা বলেন ঠিক কিনা? একজন মা সন্তানকে জীবনের সব থেকে মহামূল্যবান সম্পদ মনে করে, জীবনের যতগুলো ভালোবাসা আছে সমস্ত মাধুরী মেখে ভালোবাসা দিয়ে ওই সন্তানকে লালন পালন করে। প্রিয় ভাইয়েরা, ওই সন্তান যখন পৃথিবীর জমিনে আগমন করবেন, কিয়ামতের চিত্রের কথা বলতেছি, কিয়ামত তখন হবে এমন অবস্থায় কিয়ামতটা হয়ে যাবে, মা সন্তানকে দুধ পান করাচ্ছে। ইসরাফিল আলাইহিস সালাম প্রথম যখন নাফখাতুল ফাজা ফুৎকার মারবেন সিংহার মধ্যে, ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে এত প্রিয় বস্তুকে মা ফেলে দৌড় দিবে, মা দৌড় দিবেন সন্তানকে ফেলে। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সিংহায় ফুৎকার শোনার সঙ্গে সঙ্গে কিছু কিছু মা বোনেরা আছে সন্তান পেটের মধ্যে এসেছে, মাত্র বয়স তিন মাস, ছয় মাস, নয় মাস, এমত অবস্থায় এই সাইরেন শোনার সঙ্গে সঙ্গে তিন মাসের বাচ্চা ওই জমিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।